গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার উপর হামলা চালিয়ে ১৩টি নৌযানে থাকা ৩৭টি দেশের ২০০ জনকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। ফ্লোটিলার মুখপাত্র সাইফ আবু কেশেক জানান, আটক হওয়া যাত্রীদের মধ্যে শুধু স্পেন থেকেই ছিলেন ৩০ জন। এছাড়া ইতালি থেকে ২২ জন, তুরস্ক থেকে ২১ জন এবং মালয়েশিয়া থেকে ১২ জন রয়েছেন। তিনি আরও বলেন, এখনও প্রায় ৩০টি নৌকা গাজার উপকূলে পৌঁছানোর চেষ্টা করছে। দখলদার বাহিনীর সামরিক জাহাজগুলোর বাধা ঠেকিয়ে গাজায় পৌঁছানোর চেষ্টা করছেন অংশগ্রহণকারীরা। সমুদ্রপথে গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর একটি আন্তর্জাতিক উদ্যোগ ছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। এই বহরে রয়েছে ৪০টির বেশি বেসামরিক নৌযান এবং ৪৪টি দেশের ৫০০ মানুষ।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.
তাদের মধ্যে রয়েছেন ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি, আইনজীবী, অধিকারকর্মী, চিকিৎসক এবং সাংবাদিক। ফ্লোটিলার প্রথম বহর ৩১ আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু করে। পরে ১৩ থেকে ১৫ সেপ্টেম্বর তিউনিশিয়া এবং ইতালির সিসিলি দ্বীপ থেকে এবং পরবর্তীতে গ্রিসের সাইরাস দ্বীপ থেকে আরও নৌযান যোগ হয়। বর্তমানে এই বহরে সক্রিয় রয়েছে ৪০টিরও বেশি নৌযান। শুরু থেকে Israel দাবি করে আসছে এই বহরের সঙ্গে ফিলিস্তিনি সংগঠন হামাসের সম্পর্ক রয়েছে। তবে এ বিষয়ে তারা কোনো প্রমাণ হাজির করতে পারেনি। যাত্রাপথে বাধা না পেলে ২ অক্টোবর সকালেই গাজায় পৌঁছাত global Sumud flotilla. Nusrat Jahan Mehak, Dhaka Post.